স্লোগান দিলে বক্তব্য দেওয়া যাবে জনসভা সভাপতি সকল উপস্থিতি বিন্দু আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আমি আপনাদের সামনে কতগুলো কথা বলবো বিএনপি আচ্ছা এখন

এখানে শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি অনেক বেকার আছে অনেক তরুণ অনেক যুবক অনেক বেকার যেই কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে আমরা কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছি যেই পরিকল্পনাগুলা আমরা সফল করতে চাই গত দুই দিন ধরে শুনছি আমাদের এই পরিচালকগুলা এই একই কথা আমি বারবার বলছি কারণ সমর্থনে আপনাদের ভোট নিয়ে বিএনপি সরকার গঠন করলে আমাদের দলের পরিচালকগণ সফল করতে চায় কোন কোন ব্যক্তি গত দুই তিন দিন ধরে বলছে আমরা বলে তাদেরকে দেশের মানুষকে धोखा দিচ্ছি এখন আপনাদের কাছে আমাদের প্রশ্ন আপনারা আমার কথা আচ্ছা মানুষকে ধোকা দিয়ে আমাদের আপনাদের কাছে আসতেই হবে আসতে হবে না আমরা তো রাজনীতি করি আপনার কাছে তো আমাদের আসতে হবে তো আমার দেশের মানুষকে ধোকা দিয়ে আমাদের কোন লাভ আছে এই গেল এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে বিএনপি তো আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে কয়েকবার দেশ পরিচালনা করেছে করেছে না একটা অভিজ্ঞতা আছে না তো অভিজ্ঞতা যদি থাকে

ঘরে ঘরে মায়েদের হাতে আমরা একটি ফ্যামিলি কার্ড দিব এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা প্রতি মাসে কিছু সহযোগিতা করব। আমরা কিন্তু একবারও বলি নাই একবারও বলিনি যে প্রতি মাসে একটা পরিবারের যা লাগে সম্পূর্ণটা আমরা দেবো আমরা বলি নাই আমরা বলেছি সরকার থেকে আমরা মাস তো চার মাস হয় তাই না চার মাস হয় সেটা কি মানুষের উপকার হবে না আমরা আমরা এই করতে অল্প করে আগাবো এবং যেহেতু একটা রাজনৈতিক সরকারের মেয়াদ থেকে পাঁচ বছর নির্বাচিত একটা সংসদের মেয়াদ থেকে পাঁচ বছর আমরা চেষ্টা করছি এই পাঁচ বছর মধ্যে যত মায়েদের কাছে এই ফ্যামিলি কার্ডটা নিয়ে পৌঁছানো যায় এটি হচ্ছে একদম সোজা সাপ্ত কথা এর মধ্যে কোনো মার কাজ নেই এর মধ্যে কোনো মার কাজ নেই এখন যারা বলছেন তাদের হিংসা হচ্ছে কারণ তারা মানুষের জন্য জনগণের জন্য এরকম ভালো কিছু উপস্থাপন করতে পারে নাই তাদের ওই আইডিয়া নেই তাদের ওই আইডিয়া নেই কারণ তাদের তো দেশ চালানোর অভিজ্ঞতা নেই সেই জন্যই তারা আমি যদি না পারি সেটা তো আপনারাও বুঝবেন যে পারলাম না ওটা তো অন্য বিষয় কিন্তু আমি যদি না করি আমার জবানই না রাখে আমি তখন আপনারা আমাকে ভাবতে পারবেন তাই তো নাকি সোজা সপ্তাহ দুই দুই চারের মতো এই কৃষক কাদের মাধ্যমে আমরা সার বীজ কৃষ্ণাশক এই বিষয়গুলো প্রান্তিক ক্ষুদ্র মাঝারি কৃষক ভাই যারা আছে তাদের কাছে আগে আমরা পৌঁছাতে চাই বড় কৃষকদের কাছে তো অবশ্যই পরে যাব। কিন্তু প্রান্তিক ক্ষুদ্র মাঝারি কৃষক যারা আছে এই যে বক্তব্যের শুরুতেই প্রথমে বললাম যে এই এলাকাটা কুমিল্লা চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের সবজির ভান্ডার কাজেই আপনাদের আরেকটা সমস্যা হয় এই এলাকায় যতটুকু আমি জানি আপনাদের যেগুলা

আমি চোদ্দ গ্রামে আসবো খাল খনন উদ্বোধন করার জন্য কে কে থাকবেন আমার সাথে যখন আসব সবাই থাকবেন এখন ভাইরা খাল খনন কৃষক এই যে আমার বক্তব্য শুরুতে বললাম এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এলাকার মানুষ শিক্ষিত অনেক শিক্ষিত মানুষ আছে কিন্তু বড় একটা সমস্যা হচ্ছে বেকার সমস্যা আছে না অনেক আমাদের তরুণ সমাজের সদস্য যুব সমাজের সদস্য শুধু এই সমস্যা সারা দেশে আছে বেকার আছে এই বেকারদেরকে আমরা এই বেকার আমাদের যারা তরুণ আছে যুবক আছে না এদেরকে আমরা বিভিন্ন ট্রেনিং প্রশিক্ষণ প্রশিক্ষণ দিতে দিতে চাই চাই এবং শুধু প্রশিক্ষণ না তারা যে দেশে যদি দেশের মধ্যে হয় তাহলে তো ঠিক আছে তারা যদি বিদেশে যাবে মনস্থির করে যে আমি বিদেশে গিয়ে আমার এই ট্রেনিংটা শেষ হলে আমি বিদেশে গিয়ে এই ট্রেনিং যেটা তার চাকরি বাকরি খুঁজব করবো তাহলে সেই দেশে কেউ যদি ইটালি যেতে চায় আপনাদের এখানকার ও মানুষ মধ্যপ্রাচ্যে যান যান না দেশে যান এখান থেকে তাই না এখানে এলাকার বহু মানুষ বহু মানুষ আছে যারা এগুলা তাই তো না কে কি ভাই না কথা না ওকে আমার গলা বসে গেছে তাও আমি কথা বলছি তো আমি একটা জিনিস জিজ্ঞেস করলে আমাকে বলতে হবে তো তাহলে তো বুঝবো ঠিক না কোনটা জানি আমি আচ্ছা এখন এখন ধরেন যারা মধ্যপ্রাচ্যে যান এই যে এখানে যদি আপনাদের চোদ্দগ্রামে যদি আমরা একটা ট্রেনিং সেন্টার করি এবং একই সাথে যদি আমরা আরবি ভাষা শিক্ষা দেই যে প্রতিদিন চলাফেরা করতে যেই ভাষাটা লাগে সেই আরবি ভাষা শিক্ষা দেই আপনারা কি মনে করেন তাহলে যেই ছেলেটা একটা চাকরি নিয়ে যাবে ট্রেনিং করার পরে তার যদি আরবি ভাষা জানা থাকে তাহলে তার উপকার হবে কি ভাই বলতে হবে ঠিক আছে। তো কথা ভুল আমরা এইভাবে আমরা কর্মসংস্থানের চিন্তা ভাবনা করছি যে দেশের যারা তরুণ বেকার যুবক যারা বেকার তাদেরকে আমরা এইভাবে করার চেষ্টা করছি আসেন এবার এই এলাকার বহু মা বোনেরা ঘরে বসে বসে বিভিন্ন জিনিস তৈরি করে আমরা চাইছি এই মা খুঁজে বের করতে এবং তাদের জন্য ছোট ছোট ব্যাংক লোনের বেশি না হয়তো দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার ব্যাংক লোনের ব্যবস্থা করতে এবং একই সাথে সেই জিনিসগুলা যাতে করে তারা বিদেশে বিক্রি করতে পারে চিন্তা ভাবনা আমরা করেছি সময় লাগবে আস্তে আস্তে করতে হবে কিন্তু আমরা করতে চাইছি তো এখন আরেকটা কাজ একসাথে করতে যাচ্ছি আমাদের পরিকল্পনার আরেকটা অংশ আছে সেটা হচ্ছে আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ আছেন এই মানুষগুলো আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের পাশে থাকেন আমাদের জীবনে বাঁকে বাঁকে বিভিন্ন বিপদ আপদে তারা আমাদেরকে পরামর্শ দেন কারা তারা বলেন তো তারা হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসা খতিব ইমাম সাহেব মজাম সাহেব এই মানুষদের কথা বলছি আমরা পরিকল্পনা গ্রহণ করেছি ইনশাআল্লাহ করলে আমরা এই মানুষগুলোকে সরকারের পক্ষ থেকে একটা দেওয়ার ব্যবস্থা করব করবো যাতে করে শুধু না সাথে আমরা বিভিন্ন বিভিন্ন ট্রেনিং দিব যাতে করে তারা একটা এক্সট্রা উপার্জন করতে পারেন হালাল ভাবে সুন্দরভাবে সম্মানের সহিত যাতে এক্সট্রা উপার্জন তারা করতে পারেন আমরা এই জিনিসগুলোকে পরিকল্পনাগুলোকে আগাতে চাচ্ছি এখন আমার কথা কি এতক্ষণ মন দিয়ে শুনেছেন আপনারা এই সামনে থেকে শুধু হই পিছন থেকে তো কেউ কিছু না আচ্ছা এখন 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 হাত উঠেছে এই যে রাস্তার কথা একটা কথা বলি ভাই এই যে কথাগুলো বললাম আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমাদের যে বিএনপির বিভিন্ন যে রাজনৈতিক প্রতিপক্ষ আছে সেই প্রতিপক্ষদের তুমুল সমালোচনা হয়তো আমি করতে পারতাম আমি তাদের নামও নেিনি তাদেরকে তাদের কোনো সমালোচনা আমি করিনি করেছি আচ্ছা কারণ সামনে নির্বাচন আমি কি করব আমার দেশের মানুষের জন্য দেশের মানুষ তো তাই জানতে চায় তাই না তাই তো নাকি ভাই আমরা সরকার গঠন করলে কি করব আপনারা তো তাই জানতে চান তাই না কি ভাই ঠিক বলছিস এই যে রাস্তা ধরে মানুষে ঠিক বলছিস তো এখন যদি অন্য মানুষের সম্পর্কে গীবত গাই সমালোচনা করি আপনার পেট ভরবে আপনার পেট ভরবে না আপনি তো আমার কাছে জানতে চান যে আমি কি করব আমি ক্ষমতা পেলে আপনার জন্য কি করব এটাই তো দুই দিয়ে চারের মতন হিসাব সোজা হিসাব বড় কথা লাভ আছে কোন এই কাজগুলোর সাথে এই পরিকল্পনা যেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এই পরিকল্পনাগুলো আপনাদের পছন্দ হয়েছে এই পিছনের ভাইরা আপনারা কিছু বলেন না হাত তুললে শোনাতে তো যাব শুনতে তো পাবো না করব আমরা সেই পরিকল্পনা গ্রহণ করেছি আমরা মানুষের ভোট পেলে এবং আল্লাহ সরকার গঠন করলে আমরা ওয়ান টু থ্রি করে আমাদের কাজগুলো আমরা করতে কে কি বললো আমাদের না কে কি আমরা জনগণের জন্য কাজ করি কারণ পলিটিক্স তো করি আমরা আপনাদের জন্য আপনারা যদি ভালো থাকেন আপনি তো অটোমেটিক আমাকে সামর্থ্য দেবেন না আপনি যদি একটু ভালো থাকেন তাহলে তো অটোমেটিক আপনারা সমর্থন দেবেন কাজে ভাই কথা সোজা কথা সোজা সিম্পল কথা যে অন্যের ও এইটা করেছে ও সেইটা করেছে এর মধ্যে আমি নাই আমি কি কাজ করবো কি যে অবস্থা এই যে দেশের অবস্থার যে পরিবর্তন হয়েছে শুধু দেশের অবস্থার পরিবর্তন 아니 এই অবস্থার পরিবর্তনের সাথে সাথে মানুষ একটা পরিবর্তন চায় কি পরিবর্তন চায় মানুষ চায় একটু ভালো থাকতে তার থেকে সন্তান এবং তার পরিবারে চিকিৎসা যাতে সে পেতে পারে সন্তান যাতে ভালোভাবে শিক্ষা পেতে পারে তার পরিবার যাতে ভালো থাকে সে যাতে ঝামেলা ছাড়া ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারে এগ্লাইতে চায় মানুষ তাই না কি বল বলছি ভাই মানুষ একলাই চায় যে যাতে করে মানুষ নিরাপদের সাথে নিরাপত্তার সাথে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে যে যার কাজ করে তার মেধা চক্রতে কাজ করে বেঁচে থাকবে এই নিশ্চয়তা তো মানুষ চায় এই কাজগুলোই আপনার করতে চায় এবং এগুলো যদি বাস্তবায়ন করতে হয় ওই যে বললাম আপনাদের একটা জরুরি গুরুত্বপূর্ণ কাজ আছে সেটা হচ্ছে বারো তারিখে ধানের শীষকে নির্বাচিত করতে হবে ধানের শীষে সিল দিয়ে ধানের শীষকে নির্বাচিত করতে হবে আপনারা যদি ধানের শীষকে নির্বাচিত করেন ইনশাল্লাহ তাহলে যে পরিকল্পনা গুলো আমরা বললাম আপনাদের সামনে যে কথাগুলো আপনাদের সামনে বললাম এই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারব এই যে বললাম চিন্তা করে দেখেন পত্রিকা খুলে দেখেন সবার হাতে তো ফোন আছে ফোনের মধ্যে নিউজ আসে ফোনের মধ্যে মোবাইলের মধ্যে খবর পড়েন না দেখবেন বিএনপি একমাত্র বলছে যে বিএনপি

একজন পুরুষে যেতে পারে না অনেক কিন্তু কাকে জিতাতে হবে এই কাজ ধানের হবে এখন সাথে আরেকটা কাজ আছে আপনি যখন ঢুকবেন তখন আপনি ধান দেবেন

করতে হবে সবাই মিলে ফজরের জামাত করবেন পারবেন ফজরের জামাত পড়ে একদম ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়ে যাবেন এবং যে আপনার ধানের শেষে ভোট দিচ্ছেন কেউ যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে একদম ভোট শেষ না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্র পাহারা দিবেন বাক্স পাহারা দিতে হবে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে যাতে কেউ কোনো এদিক অধিক করতে না পারে ভোট ষড়যন্ত্র করতে না পারে বোঝা গেছে ভাই কথা একমত কে কে এটার সাথে কে কে একমত আচ্ছা আলহামদুলিল্লাহ তা এখন এই হলো কথা আমি কোন জোরে বক্তি দিতে পারবো না আমি আমার দেশের মানুষের জন্য দেশের জন্য যেসব কথা চিন্তা করেছি যেই সব কাজ আমি করতে চাই সেই কাজগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম অনেক কাজ করতে পারবো না একটা মানুষ আমি একটা সরকার কত কাজ কিন্তু যেই কাজগুলো করলে দেশের মানুষ উপকৃত হবে খেতে খাওয়া মানুষ উপকৃত হবে আমরা সেই কাজগুলোকে ধীরে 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 করতে চাই এই কাজগুলোকে ধীরে ধীরে সেই জন্যই আমি একটি স্লোগান দেই আপনারা এর মধ্যে নিশ্চয়ই স্লোগানটা শুনেছেন যারা যারা জানেন আসাদের বলবেন করব কাজ কেন পিছন থেকে করব কাজ গর্বদেশে শুনতে পাই না করব কাজ গর্বদেশ সবার আগে সবার আগে সবার আগে বাংলাদেশ কাজে এই বাংলাদেশ যদি ভালো থাকে আমরা এখানে হাজারো লক্ষ মানুষ যারা উপস্থিত ছিল আমরা সবাই ভালো থাকবো এই বাংলাদেশ যদি খারাপ থাকে তাহলে আমরাও খারাপ থাকবো বাংলাদেশ তারা আপনাদের জন্য কাজ করতে পারে প্রিয় ভাই বোনেরা মনে আছে তো বিএনপি সরকার গঠন করলে ইনশাল্লাহ খাল কাটা উদ্বোধন করার জন্য আমি কিন্তু আসব তখন কিন্তু এই মানুষগুলোকে দেখতে চাই আমি আমার সাথে খাল কাটতে আজকে তাহলে এখানেই থাক বাকি কথা যেদিন খাল কাটতে থাকবো ইনশাল্লাহ সেদিন বলবো ঠিক আছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আলাইকুম এই যে কামরুলের হাতে আমি ধানে শীষ দিয়ে গেলাম এখন আপনাদের দায়িত্ব কামরুলকে দেখে রাখা কামুলকে দেখে রাখা আপনাদের দায়িত্ব পারবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ